এবার গোপালকে একটু দোল খাইয়ে দেবো। গোপাল না একটু দুলতে পেলে ভালো ঘুমাবে না। আজ আমার গোপাল দোল দোল দোল। গোপালকে দোল করলে গোপালের খুব পছন্দ। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের স্বাগত। আজকে কৃষ্ণর জন্মদিন, তার জন্য আমি কৃষ্ণকে সবকিছু ধরে দেব। আর কৃষ্ণ আমার কোলে আছে, পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। এই কৃষ্ণটা আমাকে দান করেছে, এই কৃষ্ণর আমি পূজা করব। প্রথমে আমি একটি কড়া কিনে নিয়ে এসেছি গোপালের জন্য নতুন। আর এই যে ক্ষীর বানিয়ে নেব, প্রথমে করে নেব ছানা। এবারে কড়াতে এই দুধটা নিয়ে নিয়েছি, এইটা আমি ক্ষীর তৈরি করব। ভালো করে দুধটাকে জাল করে নেব। দিয়ে দেব অল্পটুকু চিনি। ক্ষীরটা পুরোপুরি হয়ে গেছে, এবারে তুলে নেব। ক্ষীরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটু গাওয়া ঘি আর দিয়ে দেব সুজি। গোপালের জন্য আমি সবকিছু বানিয়ে নেব এই কড়াই করে। এবারে দিয়ে দেব দুধ, আর একটু দিয়ে দেব তাল। তাল দেশ থেকে শুকিয়ে নিয়ে এসেছিলাম, তাল দিয়ে বানিয়ে নেব। সুজিটা রান্না হয়ে গেছে, এবারে ঢেলে নেব। এবারে সুজি হয়ে গেছে, এবারে তিলের নাড়ু বানিয়ে নেব। তার জন্য আমি তিল নিয়েছি এখানে। তিলটাকে প্রথম দিয়ে নেব। এবারে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এতে দুধ। এবারে দিয়ে দেব চিনি। ক্ষীরটা পুরোপুরি ফুটে গেছে, এবারে মরে গেলে পারি পুরো এই জলটা হয়ে যাবে নাড়ু। এখানে আমি গোপালের জন্য এখানে করে নিয়েছি ক্ষীর, ছানা, এখানে তিলের নাড়ু, এখানে সুজি করে নিয়েছি, এখানে দোকানের সন্দেশ, এখানে একটা এটা হচ্ছে যে মিহিদানার একটা একটা নাড়ু, আর এখানে 5 রকম ফল মূল এখানে সাজানো হয়েছে। আর এখানে আছে ফুল, এগুলো দিয়ে আমি সমস্ত ঠাকুরকে সাজাবো। দেখবেন পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। এই কৃষ্ণর মূর্তি আমি এখানে বসিয়ে দেব। আর এখানে আছে আমার গোপাল, এই যে আমার ছোট্ট গোপাল, এই গোপালকেও আমি সাজিয়ে দিয়েছি। গোপালকে আমি এখানে বসিয়ে দিলাম।
আর এবারে এক এক করে আমি সমস্ত জিনিস এখানে বসিয়ে দেব। এটা আছে তিলের নাড়ু, এটা আছে সন্দেশ। গোপালের জন্য নিয়েছি সুজি, মতিচুরের নাড়ু, সব কিছু এখানে আমি ধরে রাখলাম। আর এখানে আছে তালের ফুরুলি। আর আমি এখানে নিয়েছি লুচি, মানে 5 রকম ফল আমি ভগবানের সেবা দেবো বলে সবকিছু নিয়েছি রেডি করে। এবার আমার ছোট্ট গোপাল কৃষ্ণকে আমি এই মালা পরিয়ে দেবো, দেখবেন। পুরোপুরি সমস্ত আমি এক ধার থেকে মালা পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার গোপালকে কত সুন্দর দেখিয়েছে। গোপালের তালের নাড়ু, তালের সবকিছু না হলে হয় নাকি? তিলের নাড়ুটা করে দিয়েছি। এবার একটু তালের নাড়ু খাইয়ে দিচ্ছি।
গোপাল খাও তো। গোপাল, বাবা গোপাল, একটু ক্ষীর খাও তো। ছোট্ট গোপাল, সোনা হয়ে খেয়ে নাও তো। মা, জল খাও। এবার গোপালকে একটু দোল খাইয়ে দেবো। গোপাল না একটু দুলতে পেলে ভালো ঘুমাবে না। আজ আমার গোপাল দোল দোল দোল। গোপালকে দোল করলে গোপালের খুব পছন্দ। ওর মুখের দিকে দৃষ্টি দিন। দোল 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 দোল।